আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রশ্ন করেছেন ভুইয়া সাহেব আইডি থেকে যে স্বপ্নে আকাশে উঠতে দেখলে কি হয়, জানিয়ে উপকৃত করবেন। ধন্যবাদ, আপনি একটি চমৎকার স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন, স্বপ্নে আকাশে উঠতে দেখলে কি হয়। আসলে স্বপ্নের ক্ষেত্রে মূল যে কথা, মৌলিক কথা আমি বলি, সবই যে শুদ্ধ হবে, সঠিক হবে, বাস্তবায়ন হবে এরকম না। আবার কোনোটাই বাস্তবায়ন হবে না এইটাও কিন্তু না। কিছু বাস্তবায়ন হয়, আবার কিছু বাস্তবায়ন হয়ও না, এরকম একটা অবস্থানে থাকে কিন্তু স্বপ্ন। তো আমি এটা আপনার মাথায় রেখেই আপনাকে স্বপ্নের ব্যাখ্যাটা দিচ্ছি যে দেখেন, কেউ যদি স্বপ্নে আকাশে উঠতে দেখে, এক্ষেত্রে তার তিনটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে অতি সত্বর সে অর্থনীতিতে সমৃদ্ধ হবে, টাকা পয়সা ধন জন ইত্যাদিতে সে অনেক বেশি সমৃদ্ধ হবে। এক। দুই নম্বর, অতি সত্বর সে জ্ঞানে গুণে সমৃদ্ধ হবে, অথবা তার সন্তানাদি কিংবা তার ভাই কিংবা ফ্যামিলি মেম্বার কেউ, অথবা তার আপনজন প্রিয় মানুষ ওরা। চার তিন নম্বর ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে যদি আকাশে উঠতে দেখে, তো সেক্ষেত্রে যদি তার আমল কোনো ব্যতিক্রম থাকে, আমল খারাপ থাকে, তার আমলটা সুন্দর হবে। এই এই হচ্ছে আপনার স্বপ্নে আকাশে উঠতে দেখলে আর ব্যাখ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।